হাই সবাইকে, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালোই আছো। তো আমি ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। তো আজ আমি ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার পর যে কাজটা করি সেটা হলো হনুমান চল্লিশা পড়ি ডেলি, মানে আমি ডেলি ডেলি হনুমান চল্লিশা পড়ি। তো দেখো আমি কীভাবে হনুমান চল্লিশাটা মানে হনুমান চল্লিশাটা পড়ি, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি পঞ্জিকা থেকে পড়ি এবং আমার হনুমান চল্লিশা বইও আছে, তবুও আমি এখানে আছে বলে আমি এখান থেকেই পড়ি। তো এই দেখো আমার হনুমান চল্লিশাটা, এই দেখো তোমরা উল্টো করে ক্যামেরা দেখতে পাচ্ছ। এই দেখো হনুমান চল্লিশাটা আমি 365 দিনই পড়ি। তো দেখতে থাকো। আমি
চল্লিশা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে, শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ। চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ, বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপসী প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুত নাম, মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণতে কুণ্ডল সবে কঞ্জরিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে, অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগত বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্য তুমি হে আতুর। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শোনো ভক্তগণ, সব সরি বল সব জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশে যে করে পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসী সর্বদা শ্রীহরিদাস, মনের মন্দির প্রভু করো সদাবাস। শ্রীপতি পবন নন্দন সংকট হরণ, মঙ্গল মূর্তি রূপ শ্রীরামের লক্ষণ, তুমি হৃদয় ভূপ জনকী রঞ্জন পবন নন্দন রাম অনুগতি অতি প্রবল প্রবল বিক্রম। চল্লিশে হেতায় সমাপন হয়, পদে থাকে যেন মতি, ইতি হনুমান চল্লিশা। তো আমার হনুমান চল্লিশাটা পড়া কমপ্লিট হয়ে গেল। তো আমি প্রত্যেক দিনই এইভাবেই আমি হনুমান চল্লিশাটা পড়েই দিন শুরু করি, সকালের দিনটা এইভাবে শুরু করি। তো আমার পড়াতে যদি কোনো গন্ডগোল হয়ে থাকে বা ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দেবেন, বা কিভাবে এটা পড়তে হয় অবশ্যই কমেন্টে বলবেন। যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই বলে দেবেন। তো আমি বারবার বললাম। তো চলুন এরপরে কি কি কাজগুলো করি তো আপনাদের সাথে শেয়ার করি, চলুন।
তো রোজকারের মতনই আমার হনুমান চল্লিশাটা পড়ে নিয়ে ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমি কাজগুলো শুরু করলাম। এই যে টুকটুক করে ঘরের কাজগুলো করার চেষ্টা করছি।
তো আমাদের রাস্তার ধারে বাড়ি বলে হয়তো এই নোংরাগুলো পড়ে। তো জানলা দরজা তো প্রায় বন্ধই থাকে, তারপরেও হয়তো ফাঁক ফুঁক দিয়ে হয়তো ঢোকে, হাওয়া টাওয়া দেয় বলে। তো ওদিকে মা চলে এসেছে, কিছু কিছু জামা কাপড়গুলো ওদিকে গুছাচ্ছে, ঘর দোরগুলো পরিষ্কার করছে, তার সঙ্গে সঙ্গে মায়ের সাথে একটু মজাও করছি বলতে পারো। তো ওদিকে মা বলছে আস্তে আস্তে কর, কারণ প্রচুর পরিমাণে গরম, তো এখানে দেখি তোর শরীর খারাপ করে না। তো এই যে হলুদ কালারের বোর্ডটা দেখালাম, এটা হলো আমার আঁকার বোর্ড। আমি আগে আঁকতাম, তো এখন আঁকা আর ছেড়ে দিয়েছি। তো পড়াশোনার মাঝে এই কাজগুলো একটু করছি, জাস্ট টাইম পাসও বলতে পারো, অথচ আবার মায়ের হাতে হাতেও একটু হলো, কারণ কি আর কতই বা বসে থাকবো, সবসময় তো কলেজে যেতেও হয় না, আর কলেজে তো খুব একটা পড়াশোনার চাপ থাকে না, রাতের বেলায় যাই হোক পড়াশোনাটা করি। এই দেখো অনুকূল ঠাকুরকে পরিষ্কার করে নিলাম, কারণ আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। এদিকে হোম থিয়েটারটাও একটু পরিষ্কার করে নিলাম। আর মাকে ডাকছি, মা একটু এসো, আমাকে একটু কাজে কাজে হেল্প করে দাও। এই দেখো এবার মা আমার চলে আসছে কাজে হেল্প করার জন্য।
এখন আমি পুজো করতে যাব, আর এখন বলছে এই হোম থিয়েটারটা ঢেকে দিয়ে যাও, আমি পরিষ্কার করেছি, তুমি ঢেকে দিয়ে যাও। বলো, ঠাকুরটা এখনো পর্যন্ত বাসি পড়ে আছে, বৃহস্পতিবার পুজোটা করতে হবে। দুদিন থেকে মঙ্গলবার গেছে, হ্যাঁ মঙ্গলবার গেছে, জয় মঙ্গলবার, কালকে গেছে ষষ্ঠী। আমাদের এখানে ষষ্ঠীতে মায়েরা ভাত খায় না। হ্যাঁ কিরকম করছে ট্যাংরা ভ্যাংরা।
এটা কি পাহাড়?
এটা পাহাড়। এইগুলো দিই কেন? আমাদের এখানে প্রচুর ধুলো, খুব ধুলো, তাই ধুলোর জন্য করবো।
এইটাকে সমান করো,
এটাকে দাঁড়া, আমার ঠাকুরটা তোলা হয়নি, 9:30 বেজে গেল।
ঠিক হবে।
আমি ঠিক করবো,
তোমার ঠাকুর দেখা দেখো তো, তোমাকে নিয়ে যাবো।
একটু সময় লাগবে। ওই রকম উল্টো পাটা উল্টো পাটা করে সবকিছু করা যায় না, ঠিক হবে আস্তে আস্তে কাজগুলোকে ঠিক করে করতে হবে।
চলছে কাজ।
ফ্যান চালিয়ে কাজ করছে বুঝলেন, আর আমরা তো রান্নাঘরে ফ্যান চালাই না।
আজকে দেখানো হবে রান্নাঘরে ফ্যান চালানো হয় কিনা। আহা, এ क्या হ্যায় তুম বাতাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
দেখো ফাইনালি পাহাড় পাহাড়।
ঠিক হয়েছে। এখানে এখানে ইয়েটা।
তো এবার দিদার খাটটা একটু পরিষ্কার করে দিচ্ছি। দিদার খাটের ওপরও প্রচুর পরিমাণে ধুলোগুলো পড়ে, এতে পরিষ্কারও থাকে আর লোকজন আসলে দেখতেও ভালো লাগে, পরিষ্কারটা না করলেই নয়। যাই হোক পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার আমি
তো তোমরা দেখতেই পাচ্ছ কাজ করতে করতে প্রচুর ঘেমে গেছে, মানে প্রচুর ঘেমে গেছে। আর এই যা গরম কি বলবো। তো আজকে আমার দিদা মুড়ি এনেছে, কাজটা কমপ্লিট হয়ে গেল, ওদিকে কাজগুলো কমপ্লিট হয়ে গেলো, তার মধ্যে মুড়িগুলোকে একটু ঢেলে নিই, নাহলে না যা পিঁপড়ে হয়েছে, আর পিঁপড়ের জন্য তখন ইয়ে হয়ে যায়। তো আমাদের খাটের নিচে মুড়ি থাকে। তোমরা সবাই আমার হাত পা দেখেই বুঝতে পারবে বা মুখ দেখে বুঝতে পারবে যে আমি কীরকম ঘেমে গেছি। এই দেখো আমাদের মুড়ির ঢপ, তো চটচট দেখো, এই দেখো, এই দেখো মুড়ির ঢপ, এই দেখো, এই দেখো। চলো এবার ঢেলে নেওয়া যাক, ঢেলে নি।
মানে মিয়ে যায় মুড়িগুলো, বড্ড মিয়ে যায়। মুড়ির ঝাড়া প্রায় কমপ্লিট। দেখি কি বালি বালি ছিল মা, মুড়িতে বড্ড বালি বালি ছিল, তো ভালো করে আটকিয়ে দিই, না হলে তো আবার ইয়ে হয়ে যাবে, মিয়ে যাবে। উফ বাবা, কি করবো? এই দেখো কমপ্লিট হয়ে গেছে মুড়ি ঢালা।
এবার আমি বেসিনটাকে মেজে নিচ্ছি, কারণ বেসিনটা যদি আমি রোজ রোজ না মাজি না, আর হাত ধোয়া হয়, আর ওখানে সবজি বলো বা মাছ মাংস বলো ধোয়া হয়, ওর ভেতর দিয়ে একটা কেমন নোংরা গন্ধ বেরোয়। তাই আমি এরকম করে ভিম বা সাবান দিয়ে মেজে নিচ্ছি। তো আমরা যেরকম করে ভিডিও করি হাতে একটু স্টাইল করে, তো বেসিনটারও তো একটা ইচ্ছা করে যে একটু করে স্টাইল করে আমার ভিডিওটা হোক। এই দেখো এরকম করে স্টাইল করে একটু ভিডিওটা করলাম, দেখো তো কেমন পরিষ্কার হয়েছে আমাদের বেসিনটা। অবশ্যই বলবে এরকম করেই আমি বেসিনটা ডেলি ডেলি মাজি। আর এই দেখো ঘরটা একটুখানি মুছছি, জানলা ফাল্লাগুলোও মুছছি। আর ওদিকে না জানলাটা মুছতে মুছতে আমার পর্দাটা ছিঁড়ে গেছে, মানে আমি রোজই মুছি জানলাটায়, আর পর্দাটা সরিয়ে মুছছি, তাই ওখানে ছিঁড়ে গেল, একটু ঢিল হয়ে গেছিলো দড়িটা, তাই ছিঁড়ে গেলো। তো তোমরা বলতে পারো যে আমি কেন হাত দিয়ে মুছছি। তো হাত দিয়ে মুছলে না খুব পরিমাণে পরিষ্কার হয়, লাঠি দিয়েও মুছি, কোনো কোনো সময় যদি না ভালো লাগে তো লাঠি দিয়েও মুছি আমি। আবার তো এখন হাত দিয়েই মুছছি, তাহলে আরও পরিষ্কার হয়। তো আমি এইভাবে ঘর দোরটা মুছি। তো আবার এরকম করে সব কাজগুলো করে, তো এরপরেও আমার মা বলে যে মিঠাই তুই কোনো কাজ করিস না, কাজ করিস না। তো যাই হোক মা বলতে পারে, নো প্রবলেম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। তো চলুন টাটা। তো এইভাবেই আমি ঘরগুলোকে মুছে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিই। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন।